আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো এখন আমরা বর্তমানে অবস্থান করছি গাবতলী হাটে। গাবতলী হাটে আমার পিছনে বড় একটি গরু দেখতে পাচ্ছি, সম্ভবত এটি দেশাল ক্রস গরু হতে পারে, ঠিক মতো জানি না। তো আপনারা নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন।
তো ভিউয়ার্স, হাট ঘুরতে ঘুরতে এখানে এসে দেখি কি কোরবানি নিয়ে একটি নাটকের শুটিং চলছে, এন্ড কোন চ্যানেলে হচ্ছে এটা কিন্তু বলতে পারলাম না। তো ভিউয়ার্স, হাটের এই পাশে কিন্তু অনেকগুলা দেশাল বড় বড় সাইজের গরু দেখা যাচ্ছে, এন্ড হাটের এই পাশে কিন্তু পুরো জায়গা খালি, এখনো তেমন গরু আসেনি, বড় বড় গরু ছাড়া।
গাবতলী হাটে কিন্তু টুকটাক ভালোই গরু এসে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বড় সাইজের সব গরুগুলো এন্ড ছোট বড় মাঝারি সাইজের গরুগুলো এসে পড়েছে। গাবতলী হাটে মেন গেট কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হয়নি, বাঁশ শুধু বাঁধা হয়েছে। গেটের মধ্যে যে ইয়ে করে পোস্টার লাগায় বা ব্যানার গুলো লাগায় তা কিন্তু লাগানো হয়নি। এখানে আমরা বড় বড় সাইজের সব গরুগুলো দেখতে পাচ্ছি। আর আমরা সাইড দিয়েও যেখান দিয়ে এসেছি ওখানে সব বড় গরু। আর এখন কিন্তু মাঝারি সাইজের গরুগুলো আর ছোট সাইজের গরুগুলো খুবই কম, বড় সাইজের গরুগুলো কিন্তু এখানে বেশি নিয়ে আসা হয়েছে। তো আমরা মাঝারি আর ছোট গরুর সন্ধানে খুঁজতে থাকি আর গরুগুলো দেখি আপনারা কোথায় পাওয়া যায়। এখানে বড় গরু, এই যে এখানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন বড় একটা সাইজের পাকড়া দেখা যাচ্ছে। এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে সুন্দর একটি হাসা দেখতে পাচ্ছি আমরা। পিছনে একটা ক্রস কালো গরু দেখা যাচ্ছে, এটা অনেক সুন্দর বড়ের মধ্যে। আর একটা অস্ট্রেলিয়ান ক্রস দেখা যাচ্ছে সেইখানে।
এইখানে দেখেন ভেড়াগুলা বাড়ির মধ্যে বসে কিন্তু রিল্যাক্স একটু চিল করতেছে।
মাশাআল্লাহ বেশ, এখানে একটু চমৎকার একটি গাভী দেখতে পাচ্ছি। গাভীর সাথে কিন্তু তার বাছুরটাও আছে। এটা কিন্তু অস্ট্রেলিয়ান গাভী। আর এখানে দেখেন এই তার বাছুরটা, বাছুরটা অনেক কিউট হয়েছে। এটার মধ্যে কিন্তু ভরপুর এখনো দুধ পাওয়া যাবে এই গাভীটার মধ্যে। এটা অস্কার একটা গাভী।
এই লাইনটিতে কিন্তু অনেকগুলা বড় গরু একসাথে আমরা দেখতে পাচ্ছি, সাদা সাদা লম্বা লম্বা বড় গরুগুলো কিন্তু দেখতে ভালোই লাগে, বিশেষ করে বলদ গরুগুলা। আর তার সাথে একটা দেখতে পাচ্ছি, এটা সম্ভবত গির হতে পারে। এই গির গরুটা অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাকি অংশ পার্ট 2 তে দেখানো হবে, বাকি অংশ দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন।